হাই ফলোয়ার্স, হাই। জুয়েল ভাইয়ের সৌজন্যে আজকে আমাদের এই আজকের এই বারবিকিউ নাইট। দেখেন, আমরা সেই ঢাকা থেকে সেই প্রত্যন্ত গোপালগঞ্জে চলে আসছি। গোপালগঞ্জের সেই গহীন অন্ধকারাচ্ছন্ন ভয়ানক এক গ্রামে আসছি আমরা এই আজকের বারবিকিউ নাইট করার জন্য। এখানে সবাই হিংস্র, তার মাঝখানে আমরা বারবিকিউ নাইট করছি।
কাকা, আগুন ধরে গেছে তো বেশি।
দেখেন ফলোয়ার্স আর বন্ধুরা, দেখছেন কিভাবে আমরা এই বারবিকিউ নাইট করতেছি। আজকের এই বারবিকিউ নাইট স্পন্সর হচ্ছে আমাদের জুয়েল ভাই, আর প্রধান শেফ হচ্ছে হলো আমার ফুফা, তারপরে সিয়াম আছে, আর অনেক আছে। তারপরে যে আমাদের আয়ান হচ্ছে আমাদের এখানের head chef, head chef, head chef হচ্ছে আয়ান। দেখছেন আয়ানকে? ও হচ্ছে হেড শেফ। আজকের এই পুরা রান্নার আয়োজনের মূল কারিগর হচ্ছে আয়ান। এই যে দেখেন, আয়ানকে দেখা যাচ্ছে। আচ্ছা, ঠিক আছে, সরো। আর আপনারা যারা আশেপাশে যদি আমার কোনো আমার ফ্রেন্ডস ফলোয়ার যদি থাকেন গোপালগঞ্জের আশেপাশে, তো চলে আসেন গোপালগঞ্জ কাশিয়ানীতে মহানাক। আমরা আছি, 2 ঘন্টা আছি মহানাকে, আসেন আপনারা। আশেপাশে যারা আছেন সবার ইনভাইটেড সবাই। যথেষ্ট পরিমাণ খাবার আছে, 200-100 ফলোয়ার্স আসলে সমস্যা নেই, আসেন। Okay, bye.